আমি একা থাকবেন? একা? তোর বাবার দেশ, তোর বাবার সম্পদ, তুই একা থাকবি মানে? হ্যাঁ, যার দলমত থাকবে, যাকে যেটা খুশি সে করবে, যাকে যেটা খুশি লাগবে সে দলমত করতে পারে। ভারত স্বাধীন, ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। মমতাকে দাঁড়াতে বল দেখি, মমতাকে দাঁড়াতে বলো, কেমন মায়ের দুধ খেয়েছে একবার দেখি। আর ভাইপো, আমার অল্প বয়স, 28, 26, 28 30 বছর বয়স, দাঁড়া দেখি এই কত ধানে কত চাল একবার দেখা যাক। এই বলা ভুল হচ্ছে আমার, এই বলা ভুল হচ্ছে, দেখা যাক। লড়বো তো বাঘের সঙ্গে লড়বো, বাঘের বাচ্চা বাঘের লড়বে কাছে, বুঝলেন না? বুঝতে পেরেছেন বাবা? ইজ্জত কে দেয়? আল্লাহ দেয়, বুঝলেন না? আল্লাহর ভরসাতে দাঁড়াও। আমার গাছ থাকবে, আমার গাছ ভারতবর্ষে আমাদের গাছ থাকবে, তোমাদের গাছ থাকবে কেন? হ্যাঁ, টুপিওয়ালাদের গাছ থাকবে কেন? দাড়িওয়ালাদের গাছ থাকবে কেন? আমার গাছ থাকবে, অন্য কারো গাছ থাকবে না। মুসলমানের গাছ থাকবে কেন? আমার গাছ থাকবে। বাহ, বেশ গণতন্ত্র রাষ্ট্র। কি বুঝতে পারছেন না? ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্ম থাকবে, সব ধর্ম তার দাঁড়াবার অধিকার আছে, কারণ আটকাবার অধিকার নেই। কি ভেবেছো তুমি? সে দাঁড়াতে পারে, মানুষের জন্য দাঁড়াতে পারে, সমস্ত জাতির জন্য সে দাঁড়াতে পারে। হ্যাঁ, আমার গাছ থাকবে, সবার গাছ থাকবে। আইএসএফ গাছ থাকলে কলজে চড়চড় করছে, ওটা থাকবে না, আটকাও, বন্ধ করে দাও। কেন থাকবে না গাছটা? ওটাও তো গাছ থাকবে। এ কথা ভুল বলছি বাবা? বুঝতে পারছেন না? নিশ্চয়ই থাকবে। হ্যাঁ, কি ভাবছেন? হলো কি? আমাদের দিলেন কি? পেলুন কি? তুমি খেয়ে ধ্বংস করে উড়িয়ে দিলে, কিছু দিলে না, আর ন্যায় কথা বললে তোমার গায়ে লাগছে। কে বলবে? জনগণ জন্য বলবে কে? মানুষের জন্য বলবে কে? আমার অধিকারের জন্য বলবে কে? ওই মোল্লা মৌলি বললে হবে? যাকে আল্লাহ বলার ক্ষমতা দিয়ে তারা বলবে, আর তাদের কথাই তুমি নাম মারামারি করছো, হুড়ুহুড়ি করছো, যার কাছে পারছো না যাও ধর্মগুরুদের বাড়ি যে আক্রমণ চালাও, পুলিশ পাঠিয়ে দাও, হুড়ুহুড়ি করো, হ্যাঁ, লাফালাফি দাবাদাবি করো। ফুরফুরা পীর সাহেবরা ধর্মগুরু, তারা যদি রেহাই না পায়, তার সাধারণ মানুষ তার এরা কি অত্যাচার জুলুমে আছে, বাংলার মানুষ আজকে জানতে পেরেছে, হাড়ে হাড়ে বুঝতে পারছে। কি গো, ঠিক না বেঠিক বলুন তো বাবা? বুঝতে পারছেন না? হ্যাঁ, সবর করেন, ধৈর্য ধরেন, নিশ্চয়ই তুমি যে ভালো কাজ করো নিশ্চয়ই আমরা তোমার হয়ে বলবো। তুমি ভালো কাজ যদি না করো, তুমি যদি মুসলমান জাতি ধর্ম বর্ণ ঠকাও, আমরা তোমার পিছনে ছিলাম ততদিন, ছিলাম না আমরা থেকেছি, তোমার হয়ে বলেছি, হ্যাঁ, প্রচার করেছি তোমার হয়ে।
কে বলিনি? ও, তখন খুব ভালো লেগেছিল, মজা লেগেছিল, খুব খুশি ছিল, খুব আনন্দ ছিল। আর এখন যখন আমি বলছি আমার ঘরেরটা আমার ছেলে, আমার ছেলের হয়ে যখন বলছি, আমার ভাইপোর হয়ে যখন বলছি, এখন তোমার মাথা গরম হয়ে গেছে, ঘুম হারাম হয়ে গেছে, হিংসায় মরে গেলে, পুড়ে গেলে, জ্বলে গেলে তোমার ঘুম হচ্ছে না, কি ছটফট করছো কেন? নিজের বেলায় উপকারটা নিলে, আর আমার এই কথাটা বলা যে এই উপকারটা তুমি সহ্য করতে পারছো না, এই কথা ঠিক না বেঠিক গো বাবা? বুঝতে পারছেন না? হ্যাঁ, খুব বুঝে শুনে চলবেন। মানুষ এর বিচার করবে, ন্যায় বিচার করবে। আজকে চাকরি থেকে কোথায় বঞ্চিত আজ আমরা, শিল্প নেই, কর্ম নেই, 100 দিনের কাজটা মিটিয়ে দিয়েছে। যা গরিব মানুষ দুটো করে খেচ্ছিল তারও বারোটা বেজিয়ে দিয়েছে, দিয়ে চাপন দিচ্ছে, এই বিজেপি সরকার দেয়নি, বিজেপি সরকার দেয়নি, মোদি দেয়নি, মোদি দেয়নি। মূর্খ কোথাকারে, হ্যাঁ, অশিক্ষিত মূর্খ, মোদি দেয়নি, মোদি দেওয়ার জন্য রেডি হয়ে আছে। মোদি বলছে নিয়ে যাও, নিয়ে যাও, আমি দেবো, নিয়ে যাও, হিসাব দাও, হিসাব দাও, হিসাব দিয়ে নিয়ে যাও। তুমি হিসাব দেবে না, টাকা পয়সা তো চুপ করে উড়িয়ে দিয়ে 100 দিনের কাজ বন্ধ করে দিলে মোদি কেন দেবে? হ্যাঁ, দোষটা মোদির না দোষটা তোমার? শিখাচ্ছ আমাদের ঘরে, আমরা কি জানি না? হ্যাঁ, আমরা কি বুঝি না? অতএব সাবধান, জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, খুব বুঝে শুনে চলবেন। আজকে পজিশনটা আস্তে আস্তে আমাদের, হ্যাঁ, দিকে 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 অন্যদিকে নিয়ে যাচ্ছে, এটা আমরা জানি। তোমরা দুজনে কোথা আছো? হ্যাঁ, বুঝতে পারছেন না? ওইদিকে দিল্লি একজন আর পশ্চিমবাংলা একজন। পান্তা ভাত আর গরম ভাত, পান্তা ভাত আর গরম ভাত, কি গো, ঠিক না বেঠিক গো? বোঝেন তো নাকি? ভাতটা দুটিতে নাকি? পান্তা ভাত গরম ভাত দুটি ভাত। হ্যাঁ, এক ফুল আর তিন ফুল, এক ফুল আর তিন ফুল, দুটোই ফুল। কি বাবা, ঠিক নাকি? সাবধান। আল্লাহুম্মা। इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इसके महबूबे खुदा दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला।
বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভোলো মন, আর দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কায়ামতের দিন বলে না করিনি গম। পানি পানি করে তুমি পুড়ে খাবে খাবি, আর ওয়ারেসানে তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকের মত তোর রুহ যাবে নিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগর লাগিয়া, ধড় হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার দুধ নেবে পোকাতে খাইয়া, তোর ধনী অন্য জনে উড়াবে ভার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা। হ্যালো, আচ্ছা বাবাজি ভাইরা, দোস্তরা, হুঁশিয়ার হবেন, সাবধান হবেন। ধমকানি চমকানি দিয়ে ইব্রাহিম পীর সাহেবকে রোকা যাবে না। ধমকানি চমকানিটা অন্য জায়গায় দেবেন। কথা বুঝলেন না? আমি খুব ভালো বুঝি। কথা বুঝলেন না? আমি আপনার দাদা পীরের বংশধর আওলাদার, ছোট হুজুরের বেটা, এই মঞ্চে খালি বসে ওয়াজ করি তা ভাববেন না। আমি মঞ্চে বসে ওয়াজ করি, চেয়ারে বসি এবং কোদাল ধরি এবং কাজ করি এবং প্রতিবাদ করি, রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ করি। সেই লোক আমি সব কাজই করি। কথা বুঝলেন না? আমি দিল্লি গেছি, আমার বংশে আমার বাপ চাচারা, কি বললেন, আমার ভাইয়েরা আজ অব্দি কেউ দিল্লিতে যায়নি। কি বললেন, রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যে আলাপ আলোচনা করেন, আমি গেছি 14 বছর আগে গেছি। হ্যাঁ, বুঝলেন না? রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী, বুঝলেন, রাজনাথ সিং, কি বললেন, বুঝলেন না? স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং আর রাষ্ট্রপতি প্রণব মুখার্জি দুবার করে গেছে, এই বাংলার জন্য গেছে। 52 জন লোক মেরে গেছেন। যন্তর মন্ত্র বলে একটা জায়গা আছে বাবা দিল্লি, সেখানে যে বক্তব্য আমি দিয়েছি, বড় নেতা, বড় শিক্ষিত, কি বলে দিয়ে বক্তব্য দিয়েছি। আবার কলকাতা রাজপথে, হ্যাঁ, বড় বড় হলে বক্তব্য দিয়েছি আমি। কথা বললেন সেই লোক আমি, কথা বললেন না? এখন বাবাজি সবসময় ছুটতে পারছি না, বয়স তো হচ্ছে, কি গো, বুঝতে পারছেন না? হ্যাঁ, সবসময় ছুটতে পারছি না। আর দিনের বেলা বেরোনো খুব শক্ত ব্যাপার। আপনাদের সকলের দোয়া, আপনাদের মুরব্বীর দোয়া, আমার পীর মোর্শেদ আব্বাজান দাদাজান দোয়াতে সকাল হলে বাইরে বসতে হয়, সারাদিন কেটে চলে যাই বাবা। হ্যাঁ, সেই 4টে দুপুরের ভাত 4টে সময় খেতে হয়, এত লোকের চাপ। এই গত রবিবারে এত লোকের চাপ, আপনার দাদা পীরের দোয়াতে, পীরের দোয়াতে ভাই যান, হ্যাঁ চিন্তা করতে পারবেন, উঠবার সময় পাইনি। হ্যাঁ, মানুষ এসে হুড়োহুড়ি করছে, কি বুঝলেন? আল্লাহ যতক্ষণ পারা যায় খেদমত করান। লোকজন প্রায় 200-250 লোক, তাদের খাওয়ার ব্যবস্থা করতে হয়েছে। কথা বললেন না? মাশাআল্লাহ। এটা কার দোয়া? কার দোয়া? দাদার দোয়া। কার দোয়া বাবা? দাদার দোয়া। হিংসা করে কি বুঝলেন? হ্যাঁ, হুড়োহুড়ি করে কিছু হবে না। ইজ্জত কে দেয়? ইজ্জত আমার আল্লাহ দেয়। যত এরা লাড়ালাড়ি করছে ভাইজান, আর লোক তত হুড় হুড় করছে, কি বুঝলেন? রুখতে আর পাচ্ছেন না আপনি। ইনশাল্লাহ এটা আমার দাদার দোয়া থাকলে কিছু করতে পারবে না। আপনারা মাশাআল্লাহ জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ আছেন, আপনার মায়ের দোয়া নেন, বাপের দোয়া নেন, পীরের দোয়া নেন, ইনশাল্লাহ আল্লাহ বরকত দেবে, আল্লাহ হেফাজত করবেন, জানে মালে ইজ্জত হেফাজত। খবরদার, একটা কথা বলে যাই, খুব বুঝে চলবেন। মা বাপের সঙ্গে খবরদার আপনারা বিয়াদবি করবেন না। খবরদার, যদি চলার পথে কোন রকম ভুল বিভ্রান্তি হয়ে যায়, বাপের হাতে ধরে পায়ে ধরে মাপ চেয়ে নেবে। আল্লাহ রাসূল বলছে, তোমরা এমন ব্যবহার করো না মায়ের সঙ্গে বাপের সঙ্গে, মায়ের কিংবা বাপের মুখ থেকে উহ উহ বলে শব্দটা না বেরিয়ে যায় তাহলেই সর্বনাশ। মাকে কাঁদাবে, হ্যাঁ, জাহান্নামে কোথা খুঁজছো? কোথা জাহান্নামে খুঁজতে গেছো? কোথা জান্নাত খুঁজতে গেছো মিয়া সাহেব? হ্যাঁ, জাহান্নাম তোমার বাড়িতে বসে আছে আর জান্নাত তোমার বাড়িতে আছে। তোমার মা বাপ তোমার জন্য জাহান্নাম, আর তোমার মা বাপই হচ্ছে তোমার জন্য জান্নাত। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? মায়ের মন খুশি করবে, সন্তুষ্ট করবে। মা দোয়া চাইবে, আল্লাহ আমার ছেলেকে জান্নাত দাও, আল্লাহ এর নসিবকে বড় করো, আল্লাহ রহমত জান্নাত দেবে। আর মা বদদোয়া করবে, বাবা উপায় নেই, সিধে জাহান্নামে ঢুকে যেতে হবে। বাবাজিরা, এ ভুল কাজ করবেন না আপনারা। চলার পথে অনেক কিছু হয়ে যায়, হ্যাঁ, ভুল বোঝাবুঝি যদি হয়, বাপের হাতে ধরো, পায়ে ধরো, মাপ চাইলে নিশ্চয়ই ইনশাল্লাহ বাপ মা কি করে মাফ করে দেবে। কি বাবা, ঠিক তো নাকি? যাই হোক, বেশি লম্বা চড়া করছি নি বাবা। হক্কুল্লাহর গুনাহ, হক্কুন নাস, হক্কুল্লাহ খোদার কাছে গুনাহ করেছো, আল্লাহর কাছে গুনাহ করেছো, মাপ চাও, আল্লাহ মাফ করবেন। হ্যাঁ, নামাজ পড়ো না, রোজা রাখো না, খোদা ভুল করেছি, আল্লাহ মাফ করো। আল্লাহ ইচ্ছে করলে মাফ করতে পারেন, আবার আল্লাহ ইচ্ছে করলে জেল মেয়াদ খেতে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারেন। আর হক্কুন নাস, হক্কুন নাস, হক্কুন নাস গুনাহ মাফ হবে? তাই মাফ হবে না, কেউ মাফ হবে না। যেখানে চলে যাও, পৃথিবীর যে প্রান্তে চলে যাও, এ গুনাহ মাফ হয় না। স্বয়ং আল্লাহ বলছেন, আমি হক্কুন নাসের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। কি বলেন? কি হবে? কি করেছো? খেয়াল করুন, চিন্তা করুন। হ্যাঁ, মানুষের অত্যাচার করেছো, জুলুম করে মেরেছো, কেটেছো, নিয়েছো, তোমার ঠিকানা হবে জাহান্নাম, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। হারামখোর, হারামখোর, হারামখোরের ইবাদত বান্দেগি আমার আল্লাহ কবুল করে না। হালাল খোর, হালাল খোরের ইবাদত আমার আল্লাহ কবুল করে। এ কথা ঠিক তো নাকি বলুন? হ্যাঁ, গ্রামে কে হারাম খেচ্ছেন না খেচ্ছেন সে আমাকে বলতে হবে, যেটা নিজের মন খেয়াল করুন, হালাল খেচ্ছেন কে হারাম খেচ্ছেন। অতএব হারাম খেয়ে জাহান্নামে যাবেন না। মানুষ অত্যাচার জুলুম করে কষ্ট দিয়ে যেন অকুন্নাসের গণা করে জাহান্নামে যাবেন না। চুয়া মুড়ি খাও, চুয়া মুড়ি খাও, শুকনো রুটি খেয়ে ইমানের সঙ্গে মরো। হ্যাঁ, কুরমা কেলিয়া খেয়ে, হারাম খেয়ে, হ্যাঁ, জাহান্নামের কাঠ হবেন না। খবরদার, জ্ঞানী গুণী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন আপনারা, মাশাআল্লাহ, আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, এটা বুঝে শুনে চলবেন, জীবনে কোনোদিন হকুন্নাসের গুনাহ আপনারা করতে যাবেন না। আসেন নবীর শানে একটু মহব্বতের কিয়াম, ইয়া নবী।